আলহামদুলিল্লাহ, সোনারতরী নৌকাটির কাজ প্রায় শেষের দিকে, আর দু এক দিনের মধ্যেই একেবারে কমপ্লিট হয়ে যাবে। দেখেন নৌকাটা কিন্তু অসাধারণ লাগতেছে। এখন দিন যাচ্ছে আর সৌন্দর্য কিন্তু বেড়েই যাচ্ছে। ইনশাল্লাহ একটা ভালো কিছু খেলা দেখাবো আমরা এবার। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ লাগতেছে। আর দু একদিন লাগবে, এরপর আমরা গাপ টাপ ইত্যাদি যা করা লাগে সেটা কিন্তু করা হবে। করার পরেই কিন্তু নৌকাটি পানিতে নামানো হবে। সবাই আপনারা দোয়া করবেন নৌকার জন্য। আর আপনারা যারা আছেন সবাই নৌকা প্রস্তুত করে ফেলান। দেখেন আমাদের নৌকা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখেন মিস্ত্রিরা কিন্তু সেই রকম কাজ করতেছে, দ্রুত কাজ করে শেষ দিবে। দেখেন গড়িটা কিন্তু অসাধারণ লাগতেছে। এবার কিন্তু ইনশাল্লাহ ভালো রকমের বাইচ হবে ইনশাল্লাহ। এবার মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা সব নৌকায় কিন্তু চেষ্টা করব ইনশাল্লাহ।